Hello friends, welcome back to my channel. আমি হলাম রাখি আর চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি বড় কাছিতে পুজো দিতে। আমার জায়ের একটা মেয়ের পুজো আছে, সেই কারণে আজকে যাওয়া হচ্ছে। তো তোমরা দেখতে থাকো।
তো দেখো ফ্রেন্ডস, আমরা বেরিয়ে পড়েছি আর কতজন যাচ্ছে আমাদের সাথে সেই পুচকুটার বড় কাছারিতে। আমাদের সেই পুচকুটা, আর এটা হলো ওই পুচকুর মা। দেখো সবাই কত যাচ্ছে, কত লোক যাচ্ছে। আমরা এখন গাড়ি করে বেরিয়ে পড়েছি, তিনটে গাড়ি যাচ্ছে। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে রাস্তায়, এত বৃষ্টি হচ্ছে যে আমরা প্রায় ভিজেই গেছি। প্রচুর বৃষ্টি হয়েছে, সেজন্য ভিডিওই নেওয়া হয়নি। এখন আমরা এবার পুজো দিতে যাচ্ছি। প্রথমে হচ্ছে এদিকে ঘাটের দিকে যাচ্ছি, ঘাটেতে হাত পা ধুয়ে তারপর ডালা নেব, ডালা নিয়ে তারপর পুজো দিতে যাব। আর আমার সাথে ছিল আমার একটা জা, আমার ননদ আর তার ননদ। আর এই হলো বাবা বড় কাছারির ঘাট। দেখো এটা হচ্ছে পুকুর। আর এই সাইডটা তখন পুড়ে গেছিলো, এখন নতুন করে তৈরি হচ্ছে। আর এই সাইডটা সেই পার্ক, কিন্তু বৃষ্টির কারণে আমাদের আর যাওয়া হয়নি। তো আমাদের এখন ডালা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা পুজো দিতে যাব। আর দেখো এই হলো বাবা বড় কাছারির মন্দির। আজকে তাও বৃষ্টি, কিন্তু তবুও ভালোই ভিড় আছে। আর এখানে একটা আমাদের জেঠু বাজনা বাজার সুরে নাচছিল। তারপর এখানে পুজো দিলাম আমরা। পুজো দিয়ে দেখো পুরো ভিজে গেছি পুজো দিতে গিয়ে। তারপর এখানে একটু ধূপ আর মোমবাতি জ্বেলে নিলাম। আর যাদের গন্ডি মানসিক থাকে তারা এখানে এরমভাবে গন্ডি দেয়। তারপর আমরা যে পুচকুটার বড় কাছে গেছিলাম, সে পুচকুটারে পুজো দিতে এসছে। এখন তিন পাক ঘুরছে মন্দিরে। এটা হলো সখী ঠাকুর।
পুচকুর মা আর পুচকুর মামি গন্ডি দিচ্ছে, আর এই তো পুচকু আমাদের কোলে আর আমাদের জেঠু নাচছে। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর, আমরা সবাই প্রায় ভিজেই গেছি। তারপর আমরা পুজো দিয়ে গিয়ে খেয়ে দিয়ে নিয়ে আবার একটু ঘুরতে বেরিয়েছি। ওই পুচকুর জন্য একটা খেলনা নিয়ে নিয়েছি, নিয়ে এবার আমরা গাড়ি করে ফের বাড়ি ফিরবো। দেখো ফ্রেন্ডস, ফাইনালি আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি। বড় কাছারিতে ঘোরা হয়ে গেল। আর এই হলো সেই বড় কাছারির গেট, যেটা তোমাদের আমি রায়পুর ব্লগেতেই দেখিয়েছিলাম। এটা প্রথমেই পড়ে, তারপরে টপকে বড় কাছারি যেতে হয়। আর এই পরপর আমাদের তিনটে গাড়ি আসছে। আর প্রচুর পরিমাণে বৃষ্টির জন্য রাস্তায় জল জমে গেছে।
তো দেখো ফ্রেন্ডস, আমরা বাড়ি পৌঁছে গেছি ফাইনালি। আর তোমার যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।